আসসালামু আলাইকুম, লালকুঠি ঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি শতাব্দী বাঁধন লঞ্চে ভ্রমণ করব। আর শতাব্দী লঞ্চে আমি আজকে ঢাকা থেকে কালীগঞ্জ পর্যন্ত যাব। আর শতাব্দী বাঁধন লঞ্চটি কিন্তু দৌলতখান হাকিমুদ্দিন পর্যন্ত চলাচল করে, তবে ইলিশা ঘাট করে না। আর বলতে গেলে বর্তমানে হাকিমুদ্দিনের ডে সার্ভিসের মধ্যে শতাব্দী বাঁধন সবচেয়ে জনপ্রিয়, কারণ এর ডেকোরেশন, এর সার্ভিস সব কিছুই অন্য লেভেলের। তো আমি এখন চলে যাচ্ছি। তো এই হলো শতাব্দী বাঁধন লঞ্চের নিচতলা। আর যারা হাকিমুদ্দিন পর্যন্ত যাবেন এই চেয়ারে, নিচতলা চেয়ারে, তাদের জন্য ভাড়া হলো 600 টাকা। আর এই চেয়ারের সাথে ফ্যানের সুবিধা আছে, চার্জিং পোর্ট আছে, আর একটি টিভির সুবিধা পাওয়া যাবে, টিভি দেখতে পারবে যাত্রীরা। আর যারা কালীগঞ্জ পর্যন্ত যাবেন এই চেয়ারে, তাদের জন্য ভাড়া হলো 500 টাকা করে, মানে ডেকের ভাড়া থেকে 100 টাকা বেশি এই চেয়ারের। আর কালীগঞ্জ পর্যন্ত ডেকের ভাড়া হলো 400 টাকা, আর হাকিমুদ্দিন দৌলতখান হাকিমুদ্দিন পর্যন্ত ভাড়া হলো 600 টাকা করে। তো এখন ঈদ পরবর্তী সময়, এখন যাত্রী চাপ কম, অনেক কম। ঢাকা থেকে এখন যাত্রী যায় অনেক কম। আর অবশ্যই ঢাকা আসার সময় পুরো ভরপুর যাত্রী নিয়ে আসবে। আর পেছনে হলো আছে ইঞ্জিন রুম, আর এটা হলো চা কফির দোকান পেছনে। আর লঞ্চটিতে রয়েছে উইচাই ব্র্যান্ডের দুইটি চায়না ইঞ্জিন, যার হর্স পাওয়ার প্রায় 850 এবং সিলিন্ডার সংখ্যা হলো 8টি করে। তো ইঞ্জিনকে এখন হাফ স্পিডে চালানোর ডিরেকশন দিলেন মাস্টার ব্রিজ থেকে।
তো লঞ্চকে এখন পেছনে চালানোর ডিরেকশন দেওয়া হলো। পেছনে এখন পেছনে ইঞ্জিনকে এখন পেছনে চালাচ্ছে। তো শতাব্দী বাঁধন লঞ্চের সাথে গাজী এক্সপ্রেস 4 এই লঞ্চটির ধাক্কা লাগে ছাড়ার পরে।
তো চলে যাচ্ছি লঞ্চটির দ্বিতীয় তলায়। আর দ্বিতীয় তলায় এখানে সুন্দর মেসেজ দেওয়া আছে যে উপরে ওঠার সময় আল্লাহু আকবার, আর নিচে নামার সময় সুবহানাল্লাহ। আর এটা হলো দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক কেবিন এরিয়ার। তো সকাল 8টায় ছেড়েছিল কার্নিভাল ক্রুজ। আর কার্নিভাল ক্রুজ থেকে যেটা জানতে পেরেছি যে তাদের ইঞ্জিনের সমস্যা দেখা দিয়েছে, যান্ত্রিক ত্রুটি। তো যান্ত্রিক ত্রুটির জন্য এই কার্নিভাল ক্রুজ ফেরিটিকে পুনরায় আবার হাসনাবাদ ফেরিঘাটে ফেরত যেতে হবে ইঞ্জিনের সমস্যা সমাধান করার জন্য। হঠাৎ করেই যখন হাসনাবাদের কাছাকাছি চলে আসে, হাসনাবাদে চলে আসে, তখন তাদের ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এখন তাদেরকে ঘুরে তাদেরকে পুনরায় আবার হাসনাবাদ তাদের ঘাটে যেতে হবে, তাদের জেটিতে গিয়ে সমাধান করতে হবে, এছাড়া তাদের যাওয়ার উপায় নেই। এখন ইঞ্জিনের সমস্যাটা কতটুকু গুরুতর সেটা এখনই জানতে পারিনি।
তবে যান্ত্রিক সমস্যা যে কোনো সময় লঞ্চে বা আপনি নৌযানে বা বাসে আপনি যখনই ভ্রমণ করেন যান্ত্রিক সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে যাত্রীদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আর সামনে আছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটগামী মিতালি 4, আর আছে সামনে ক্রিস্টাল ক্রুজ ইলিশা যাচ্ছে। দেখা যাক ইলিশা চাঁদপুরের মিতালি 4কে ওভারটেক করতে পারে কিনা শতাব্দী বাঁধন। তো ঢাকা থেকে ছেড়েছিল সকাল 8টায়, আর এখন বাজে সকাল 9টা 16 মিনিট, বলতে গেলে এক ঘন্টা, প্রায় 1 ঘন্টা 15-16 মিনিটে মুন্সিগঞ্জে চলে আসলো। মুন্সিগঞ্জ অতিক্রম করতেছে শতাব্দী বাঁধন লঞ্চ। তো দেখা যাক উলানিয়া কালীগঞ্জে কয়টা বাজে পৌঁছায়। আর এটা হলো তাদের দ্বিতীয় তলার কেবিন এরিয়ার বারান্দা। আর এখানে আগুন নেভানোর জন্য ফায়ার এক্সটিংগুইশার, তারপর আছে fire hose pipe, fire hose cabinet, life buoy, আর বসার জন্য চেয়ার। আর এ হলো দ্বিতীয় তলা কেবিন যাত্রীদের জন্য ওয়াশরুম। আর তাদের একটি সোফা জোন আছে, সেই সোফা জোনটি আপনাদেরকে একটু দেখাই দ্বিতীয় তলায়। আর এই সোফা জোনে ভাড়া হলো হাকিমুদ্দিন পর্যন্ত 700 টাকা করে। পুরোটা হলো শীতাতপ নিয়ন্ত্রিত, এসি আছে। শোয়ার জন্য একটি বালিশ আর একটি ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। আমার মতো যারা কেবিন পান না, কেবিন যাত্রী যারা কেবিন পায় না, তাদের জন্য একটা গুড ডিল। আর তাদের হাকিমুদ্দিন বন্ধু কেবিন ভাড়া হলো সিঙ্গেল কেবিন 1000 আর ডাবল কেবিন হলো 2000 টাকা করে। তো কেবিনে সবগুলো কেবিন আজকে বিক্রি হয়, কেবিনগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। আর এ হলো তাদের ভিআইপি কেবিন। ভিআইপি কেবিনে ভাড়া হলো 4000 টাকা করে, 4 থেকে 5000 টাকা। আর এটা হলো দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা যাওয়ার সিঁড়ি। আর এটা হলো লঞ্চ মালিকের ছবি, এই লঞ্চের মালিক যিনি ওনার ছবি। আর সুন্দর লাইটিং, একটি ঝাড়বাতি আছে। মোটামুটি বলতে গেলে হাকিমুদ্দিন রুটের ডে নাইট সার্ভিসের মধ্যে সবচেয়ে রুচিশীল বা লাক্সারিয়াস লঞ্চও বলা যেতে পারে শতাব্দী বাঁধন লঞ্চকে। লঞ্চটি কিন্তু শুরুতে ঢাকা আমতলী রুটে সার্ভিস দিত, তো পরবর্তীতে যখন পদ্মা সেতু হয়ে যায় তখন এই লঞ্চটি হাকিমুদ্দিন রুটে দিবারাত্রি সার্ভিসে যুক্ত হয়।
তো আমি এখন আছি তৃতীয় তলায়। তৃতীয় তলায় কেবিন এরিয়ার বারান্দায়। তো এটা হলো তাদের সিঙ্গেল কেবিন, আর এই সিঙ্গেল কেবিনে ভাড়াই হলো 1000 টাকা করে। আর এরকম ডাবল কেবিন আছে, দুইটা খাট থাকবে ডাবল কেবিনে, সেটা ভাড়া হলো 2000 টাকা। আর তিনতলায় উঠলে আপনার একটি কফি শপ পাবেন। এই হলো তাদের এই কফি শপ। এখান থেকে আপনার চিপস, জুস এগুলো কিনে খেতে পারবেন। আনফর্চুনেটলি দোকানটি এখন বন্ধ আছে। তো যখন লঞ্চটি মেঘনায় চলে যাবে, মেঘনায় উঠবে, তখন লঞ্চটি 360 ভিউতে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো এটা হলো তাদের দ্বিতীয় তলার ডেক। তো ঢাকা থেকে ছেড়েছিল সকাল 8টা, এখন বাজে 11টা 15 মিনিট, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিটে চাঁদপুর অতিক্রম করতেছে শতাব্দী বাঁধন লঞ্চটি। তো লঞ্চটি এখন চাঁদপুর বড় স্টেশন, তিন নদীর মোহনা অতিক্রম করতেছে।
তো ক্রিস্টাল ক্রুজ এবং শতাব্দী বাঁধন সকাল 8টায় ছেড়েছিল ঢাকা থেকে। এখন উলানিয়া কালীগঞ্জের কাছাকাছি এসে ক্রিস্টালকে ওভারটেক করবে শতাব্দী বাঁধন লঞ্চ। আর ক্রিস্টাল উলানিয়া কালীগঞ্জে ঘাট দেবে না, ক্রিস্টাল ক্রুজ সরাসরি ইলিশা চলে যাবে। তো বরিশালে ঈদ স্পেশাল ট্রিপ আনার জন্য পারাবত 11 যাচ্ছে বরিশাল, যাত্রী শূন্য অবস্থায়। আর ক্রিস্টাল ক্রুজ যাচ্ছে ইলিশায়। ক্রিস্টাল ক্রুজকে এখন শতাব্দী বাঁধন সমান সমান চলে এসেছে। ক্রিস্টাল ক্রুজ স্পিড বাড়িয়ে দিয়েছে। আর পারাবত 11কে ওভারটেক করে ফেললো শতাব্দী বাঁধন। ক্রিস্টাল ক্রুজ তার গতি কিছুটা বাড়িয়েছে, এখন শতাব্দী বাঁধন সমানে সমান চলে আসে। তো শতাব্দী বাঁধন লঞ্চ ক্রিস্টাল ক্রুজকে পেছনে ফেলে দিল, হ্যাঁ ওভারটেক করলো। আর ক্রিস্টাল ক্রুজ আস্তে আস্তে পেছনে পড়ে গেল শতাব্দী বাঁধন লঞ্চের। তো শতাব্দী বাঁধন লঞ্চ এখন উলানিয়া কালীগঞ্জে যাত্রা বিরতি করবে, যাত্রী নামাবে। আর ক্রিস্টাল ক্রুজ সরাসরি চলে যাবে ইলিশায়।
তো টিকিট মাস্টার থেকে টিকিট নিলাম, আর ভাড়া রাখলো ডেক ভাড়া 400 টাকা কালীগঞ্জ পর্যন্ত, উলানিয়া কালীগঞ্জ পর্যন্ত ঢাকা থেকে ডেক ভাড়া হলো 400 টাকা শতাব্দী বাঁধন লঞ্চের। তো 500 টাকা দিয়েছেন, তা সে আমাকে 100 টাকা ফেরত দিল। তা এখন টিকিট জমা দিয়ে নামতে হবে, টিকিট চেক চলতেছে এখন গেটে, বের হওয়ার গেটে টিকিট জমা দিয়ে নেমে যাব। তো আল্লাহর রহমতে নিরাপদে উলানিয়া কালীগঞ্জে পৌঁছে গেল শতাব্দী বাঁধন লঞ্চটি। ছেড়েছিল সকাল 8টা, এখন বাজে 1টা 30 মিনিট দুপুর। বলতে গেলে প্রায় 5 ঘন্টা, বলতে গেলে প্রায় 5 ঘন্টা, 5.5 ঘন্টায় পৌঁছালো শতাব্দী বাঁধন লঞ্চটি।
রেডি করে ওই মুরব্বিকে।
তো ঢাকা থেকে সকাল 8টা 30 মিনিটে ছেড়ে এসেছিলো গ্রিন লাইন 2, আর গ্রিন লাইন 2 শতাব্দী বাঁধনের 2 মিনিট পরেই উলানিয়া কালীগঞ্জে পৌঁছে গেল। গ্রিন লাইনের সময় লাগলো বলতে গেলে 5 ঘন্টা, আর শতাব্দী বাঁধনের সময় লাগলো 5 ঘন্টা 30 মিনিট। আর গ্রিন লাইনের ভাড়া কিন্তু উলানিয়া কালীগঞ্জ পর্যন্ত 600 টাকা করে। তো আমি আজকে উলানিয়া কালীগঞ্জে গ্রিন লাইনের সাথেই যাব, উলানিয়া কালীগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত।